আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার গল টেস্ট ড্রতেই শেষ হলো। যদিও ম্যাচটিকে যদি সামগ্রিকভাবে আমরা বলি, এটি ড্রয়ের মতো ম্যাচ ছিল না। যেভাবে বাংলাদেশ প্রথম দিন থেকে শুরু করেছিল এবং প্রথম দিনের পরে দ্বিতীয় দিনে বাংলাদেশের আবারও ব্যাটিং শুরু করা এবং শেষ পর্যন্ত বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে শেষ হওয়া, সেখানে বাংলাদেশের কাছে ম্যাচ জয়ের মতো কোনো অ্যাপ্রোচ ছিল না। গলের মাঠটি ব্যাটসম্যানদের জন্য উপযোগী, কিন্তু এই মাঠেও কিন্তু সর্বশেষ ছাব্বিশটি টেস্টে ফলাফল এসেছে। এছাড়াও গত বারো বছর যদি বলি আমরা, সর্বশেষ বাংলাদেশ যখন শ্রীলঙ্কার বিপক্ষে ড্র করেছিল, মোহাম্মদ আশরাফুল একশো নব্বই করা সেই ম্যাচটি, মুশফিকুর রহিমের দুশো করা সেই ম্যাচটি, এর পরবর্তীতে আর কোনো ম্যাচই এই গলে ড্র হয়নি, আজকে ড্র হয়েছে। এখানে বাংলাদেশের স্পেশালি বলবো, যারা প্রথম ব্যাটিং করেছে, বাংলাদেশের ম্যাচ জয়ের যেই গেম প্ল্যান, ব্যাটিং অ্যাপ্রোচ, সেটি আমরা দেখিনি। আমরা প্রথম ইনিংসে দেখেছি বাংলাদেশ প্রথম দিনে থ্রি পয়েন্ট টু ফোর বাংলাদেশের রান রেট ছিল। দ্বিতীয় দিনে এসে যখন বাংলাদেশ ব্যাটিং শেষ করলো, তখন বাংলাদেশের রান রেট গিয়ে দাঁড়ালো থ্রি পয়েন্ট টু টু, অর্থাৎ বাংলাদেশের যে ইন্টেন্টটি সেটি ছিল না বড় স্কোর গড়ে শ্রীলঙ্কাকে সময় দিয়ে তাকে তাদেরকে অল আউট করার যেই প্রচেষ্টা, সেটি কিন্তু বাংলাদেশের কাছে ছিল না। এছাড়া দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ যখন ব্যাটিং করতে আসলো, দশ রান বাংলাদেশের লিড ছিল, সময়ও ছিল, একদম কম সময় ছিল, বিষয়টা এমন না, বাংলাদেশের কাছে সময়ও ছিল, কিন্তু বাংলাদেশ ব্যাটিং করতে যখন আসলো তখন বাংলাদেশের কাছ থেকে এমন কোনো অ্যাপ্রোচ দেখা যায়নি তারা একটা দ্রুত সময়ের ভিতরে একটা বড় একটা স্কোর দাঁড় করাবে এবং শ্রীলঙ্কাকে সেই সময়টা দিবে যে সময়টার মধ্যে শ্রীলঙ্কাকে অল আউট করার যে সুযোগ সৃষ্টি করা যাবে। তাদের সামনে একটা বড় ওভার রয়েছে এবং পিচের যেই তারতম্য, সেখানে তাদের ব্যাটিং করতে কষ্ট হবে। তাদের যেই মনস্তাত্ত্বিক যে ভীতিটি, সেটি শ্রীলঙ্কার মধ্যে বাংলাদেশ তৈরি করতে পারেনি। যদিও বাংলাদেশ ব্যাটিংয়ের দিকে মুশফিকুর রহিমের কাছ থেকে সেঞ্চুরি পাওয়া গিয়েছে, নাজমুল হোসেন শান্তর কাছ থেকে দুটি সেঞ্চুরি পাওয়া গেছে দুই ইনিংসেই, যেখানে নাজমুল হোসেন শান্ত প্রথম বাংলাদেশি হিসেবে দুবার একই ম্যাচে দুটি ইনিংসে সেঞ্চুরি করার যে রেকর্ডটি, সেটি নাজমুল হোসেন শান্ত গড়েছে। কিন্তু ম্যাচটা যে ড্র হয়ে শেষ হয়েছে, এটি আসলে যেই কন্ডিশন ছিল ম্যাচের শুরু থেকে বাংলাদেশের পক্ষে, সেই হিসেবে যে সমাপ্তিটি হলো সেটি আসলে আমাদের চাওয়ার সাথে মিলেনি বা যেমনটা প্রয়োজন ছিল একজন টেস্ট প্লেয়িং নেশনের কাছে, যেটি টেস্ট চ্যাম্পিয়নশিপে শুরু হলো আবার নতুন করে, সেখানে ভালোভাবে শুরু হতে পারতো জয় দিয়ে, সেটি বাংলাদেশ করতে পারেনি। বাংলাদেশ সেই অ্যাপ্রোচে ছিল না, সেই ইন্টেন্টটি বাংলাদেশের ছিল না এবং শেষ পর্যন্ত ড্রতেই সন্তুষ্ট থাকতে হলো। এখন দেখার বিষয় কলম্বো টেস্টে বাংলাদেশ কেমন করে এখানের যে ভুল ভ্রান্তি, গেম প্ল্যানের যে ঘাটতি, সেখান থেকে বাংলাদেশ কলম্বোতে বেরিয়ে আসতে পারে কিনা, স্বাগতিকদের হারিয়ে ভালো পয়েন্ট নিয়ে যে টেস্ট চ্যাম্পিয়নশিপের শুরুটি সেটি করতে পারে কিনা।